রুমালি রুটি তো অনেক খেয়েছেন, কিন্তু রুমালি পরোটা একবার এভাবে বানিয়ে দেখুন, খেতে খুবই ভালো লাগবে। রোজ রোজ একঘেয়েমি রুটি পরোটা না বানিয়ে এইভাবে রুমালি পরোটা বানিয়ে আপনারা দেখতে পারেন। বাড়ির সকলেও খুব প্রশংসা করবে আর এমনি এমনি খাওয়া হয়ে যাবে। বানানোটাও খুবই সহজ। তাহলে চলুন দেরি না করে রেসিপিটা শুরু করে দিই। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sanu cooking. এই পরোটাটা বানানোর জন্য লাগবে গরম পানি। ফুটন্ত গরম পানি আমি এখানে নিয়েছি এক বাটির মতো। এবার দিয়ে দেবো অল্প একটু চিনি। চিনিটা দিলে খুব বেশি মিষ্টি হবে না, কিন্তু খেতে ভালো লাগবে। এবার আমি দিয়ে দেবো 2 চামচের মতো সাদা তেল আর অল্প একটু লবণ। লবণটা আমি স্কিপ করে গিয়েছিলাম, অল্প একটু লবণও অ্যাড করেছি। এবার খুব ভালো করে আমি সমস্ত কিছু মিক্স করে নেব চামচের সাহায্যে, যেহেতু পানিটা গরম। এবার আমি দিয়ে দেবো 2 বাটির মতো ময়দা। ময়দাটা দিয়ে খুব ভালো করে আমি চামচের সাহায্যে মেখে নেব। যে সকল বন্ধুরা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখে এলেন, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে উৎসাহিত করে পরবর্তী ভিডিও বানানোর জন্য। যেহেতু পানিটা গরম, সেই জন্য হাত না দিয়ে চামচ দিয়ে আগে খুব ভালো করে ময়দাটা আমি নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে একটু মেখে নেব। এই ময়দার ডোটা একটু নরমই হবে, খুব বেশি শক্ত হবে না। এবার খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। যেরকম করে ময়দা আমরা মাখি ওরকম করে খুব ভালো করে ময়দা মেখে নিতে হবে। আর ডোটা একটু নরম হবে, হাতে একটু লেগে যাবে, এতে ভয়ের কোনো কারণ নেই। একটু পরে ময়দাটা টেনে যাবে মাখতে মাখতেই। যদি আজকে রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যদি নতুন বন্ধু হয়ে কেউ আমার এই রেসিপিটা দেখে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। দেখুন খুব ভালো করে সফটভাবে ময়দাটা আমার মাখা হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এবার আমি এভাবে রেখে দেবো 10 মিনিটের মতো ঢাকা দিয়ে। 10 মিনিট পরে ফিরে এলাম, দিয়ে আবারও একটু ভালো করে মেখে নিচ্ছি। এবার আমি গোল গোল করে লেচি কেটে নেব। এইভাবে লেচি কাটলে লেচিগুলো সব সমান হবে, ছোট বড় হবে না। এভাবে প্রত্যেকটা লেচি আমি কেটে নিচ্ছি। এবার চলে যাব আমি নেক্সট স্টেপে। এবার আমি একটা বাটি নিয়েছি, বাটিতে 2 চামচের মতো এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি। কর্নফ্লাওয়ার যদি আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা ময়দা দিয়েও এটা করতে পারেন। এবার আমি পরিমাণ মতো এখানে সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে কর্নফ্লাওয়ারটা আমি গুলে নেব, যাতে কর্নফ্লাওয়ারের মধ্যে কোনো রকম দলা না থাকে। খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেছে। এবার পরোটাটা আমি বেলে নেব। এবার একটা লেচি নিয়ে নিলাম আমি, দিয়ে খুব ভালো করে পাতলা করে বেলে নিতে হবে। যেইভাবে পরোটা বেলে ঠিক সেইভাবে পরোটা বেলে নিতে হবে গোল করে।
এবার যে আমি কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম, ওই কর্নফ্লাওয়ারটা একটু ব্রাশের সাহায্যে উপরে দিয়ে দেব। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবেই করবেন, তাহলে পরোটাগুলো খুবই ভালো হবে। এবার আমি পরোটাটা ভাঁজ করে নেব। যেভাবে পরোটা ভাঁজ করে ঠিক সেইভাবে ভাঁজ করে নেব। প্রথমে এক সাইড উল্টে আরও এক সাইড উল্টে দিলাম, দিয়ে দু সাইডে এভাবে মুড়ে দিলাম। এইভাবে প্রত্যেকটা পরোটার আমি ভাঁজ করে নেব। একটা পরোটার ভাঁজ আমার রেডি হয়ে গেল। এভাবে আমি সব কটা পরোটার ভাঁজ তৈরি করে নিয়েছি। এইবার বেলে সেঁকে নেওয়ার পালা। এবার দেখুন বেলে নিচ্ছি, একটু পাতলা করেই বেলতে হবে, যেহেতু রুমালি পরোটা, যতটা পারবেন ততটা পাতলা করে বেলবেন। বেলা হয়ে গেছে। এবার আগে থেকে আমি তাওয়া বসিয়ে দিয়েছিলাম গ্যাসে, তাওয়াটা গরমও হয়ে গেছে। এবার পরোটাগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে উল্টে পাল্টে খুব ভালো করে আমি সেঁকে নিচ্ছি। এই পরোটাটা বানানোর জন্য খুব বেশি তেলও লাগবে না, অল্প অল্প তেলেই তো পরোটাটা ভাজা হয়ে যাবে। এবার চার সাইড থেকে তেল দিয়ে খুব ভালো করে পরোটাটা আমি সেঁকে নিচ্ছি। পরোটা আমার সেঁকা হয়ে গেছে। এভাবে আমি প্রত্যেকটা পরোটা সেঁকে তুলে নিচ্ছি। এইভাবে অবশ্যই বাড়িতে একবার এই পরোটা বানিয়ে দেখবেন, আশা করছি ভালোই লাগবে। এইবার দেখুন আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি কতটা নরম সফট হয়েছে পরোটাটা। পরোটার লেয়ারগুলো দেখে বুঝতেই পারছেন ঠিক কতটা লেয়ার হয়েছে আর কতটা পাতলা হয়েছে। এইভাবে পরোটা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সকলেও খেয়ে খুব খুশি হয়ে যাবে। আজ তাহলে আসি, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।